ইরাবতীর চুপকথা।
কই আমার আড়ু সোনা কই?
মা, মা, আমি এখানে, তুমি কোথায় মা? তুমি কোথায়?
কি কি হয়েছে সোনা?
দেখো না ভালো ঠাম্মি, মা আমাকে ডাকলো, আবার কোথায় চলে গেল?
কোথাও যায়নি সোনা, মা কোথাও যায়নি, মা এখানেই আছে।
না, আমি তোমাদের কারোর কথা শুনবো না, আগে আমার মাকে আমার কাছে এনে দাও।
কি যে করি আমি। ঠিক আছে সোনা, তুমি কেঁদো না, আমি আগে একটু জল নিয়ে আসি, তারপরে মাকে নিয়ে আসবো, কেমন?
আমার ভালো লাগছে না, মা কোথায় চলে গেল আমাকে একা রেখে? ও মা, তুমি কোথায়? তুমি কখন আসবে? ও মা, তোমার আরু তো তোমাকে ছেড়ে ভালো নেই গো মা। আমি রাগী আঙ্কেলকে আমার কষ্টের কথা বলবো, রাগী আঙ্কেল ঠিক বুঝতে পারবে।
ঠিকই শুনেছেন আপনি, আমি বিয়ে করতে চলেছি। এই সহজ কথাটা মানতে আপনার অসুবিধা হচ্ছে কেন? আপনিও তো আপনার স্ত্রী মারা যাবার পর দ্বিতীয় বিয়ে করেছেন, খুব সুখী দাম্পত্য আপনাদের, বিদেশে গিয়ে আপনারা সংসার করেছেন। কই আপনি তো আপনার প্রথম স্ত্রীর জন্য অপেক্ষা করে থাকেননি।
ইস, রাগী আঙ্কেল তো ফোন ধরছে না, কিন্তু রাগী আঙ্কেল তো বলল যে কথা বলতে ইচ্ছা করলে ফোন করতে, তাহলে এখন ফোন ধরছে না কেন? আর আমি জানি রাগী আঙ্কেলই পারবে আমার মাকে খুঁজে এনে দিতে, তাই তো ফোন করছি রাগী আঙ্কেলকে। তাহলে কেন তুমি ফোন ধরছো না রাগী আঙ্কেল?
হ্যালো।
এই তো ফোন ধরেছে। হ্যালো রাগী আঙ্কেল, আমি আরুষি বলছি।
আরুষি, আমি তোমাকে পরে ফোন করছি।
না না, আমার খুব দরকার, তাই তো আমি ফোন করেছি। রাগী আঙ্কেল, মাকে পাওয়া যাচ্ছে না, তুমি প্লিজ একটু গডকে বলে দিয়ে আমার মাকে আমার কাছে এনে দেবে গো।
রাধাকে পাওয়া যাচ্ছে না? কি বলছো তুমি?
সত্যি কথা বলছি, মা সেই কালকে সকালে বেরিয়েছিল, এখনো আসেনি। মা আমাকে কোনোদিনও একা রেখে কোথাও চলে যায় না, তাহলে আজকে কেন চলে গেল? তুমি পারবে আমার মাকে খুঁজে এনে দিতে?
আরুষি, আরুষি তুমি এখন ঠিক আছো তো? তুমি এখন কোথায়?
রাগী আঙ্কেল, আমার খুব জ্বর হয়েছে।
আরুষি তুমি এখন কোথায় আছো বলো, আমি এক্ষুনি আসছি।
আমি আমার
আরু,
হ্যালো,
মা,
এই তো শোনা, মা এসে গেছে। আর কিচ্ছু হবে না বাবা, সব ঠিক হয়ে যাবে।
এই গলাটা তো।
দেখি এক্ষুনি জ্বর কমে যাবে। মা, মা চলে এসছে তোমার কাছে। আমার মেয়েটার কপালে লেগেছে।
তুমি আমাকে কেন ছেড়ে চলে গেছিলে মা?
বলবো সোনা, তোমাকে সব বলবো পরে, কিন্তু তুমি মা যখন নেই তখন লক্ষ্মী হয়ে কেন থাকুনি? কেন তুমি এত বায়না করেছো, কান্নাকাটি করেছো? এতে তো তোমারই কষ্ট হয়েছে, তাই না?
আমার শুধু তোমাকে চাই মা।
আমার সোনা মেয়ে।
হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছ? গলাটা কেমন চেনা চেনা মনে হচ্ছে।
আমি শুনেছি তুমি এখনো কিছু খাওনি, চলো খেতে হবে তো একটু। হুম।
অনুশ্রী, তুমি ওকে আমাকে দাও, আমি ওকে খাইয়ে দিচ্ছি। তুমি এইমাত্র এলে, একটু রেস্ট নাও। এই যে দুষ্টু মেয়ে, চল। সারাক্ষণ মা কোথায় মা কোথায় করে মাথা খারাপ করে দিচ্ছিল। চল।
এই হাসিটা এতক্ষণ কোথায় ছিল? হুম।
যাও।
চল।
Hello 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 hello, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, আরুষি শুনতে পাচ্ছ?
हाँ बाबू, मैं राधा बोल रही हूँ। इधर सब कुछ ठीक है, आप चिंता मत कीजिए।
হ্যাঁ হ্যাঁ। একটু আগে পরিষ্কার বাংলায় কথা বলছিল এই রাধা, আর গলাটাও যেন হুবহু হীরার মতো লাগছিল।
আকাশটাকে না মাঝে মাঝে আমি বুঝতে পারি না। আর কালকে সারা রাত ফিরলো না, একটা তো ফোন করে কাউকে জানাবে, সেটাও জানালো না।
তুমি তো এটা প্রথম দেখছো মেঘনাদি, বিদেশে তো এরকম অনেকবার হয়েছে। ওর বাড়ি, বাড়ির মানুষগুলোকে নিয়ে ওর কোনোই চিন্তা ভাবনা নেই। আচ্ছা মেঘনাদি, মেঘনাদি তুমি তো ওকে দাদা বলে ডাকো, তুমি ওকে বোঝাতে পারো তো ওর তৃষার বাবা হিসেবে ওর একটা রেসপন্সিবিলিটিস আছে। তৃষার বাবাকে প্রয়োজন মেঘনাদি, ওর বাবার ভালোবাসার প্রয়োজন। জানো তো মেঘনাদি, তৃষা সবসময় ওর বাবার থেকে রাগ, মেজাজ, খারাপ ব্যবহার পেতে পেতে ও বড্ড জেদি হয়ে যাচ্ছে, বড্ড রাগী হয়ে যাচ্ছে। আমি ওকেও দোষ দিতে পারি না, ও তো ছোট বলো, ওকে আমরা এখন যা শেখাবো ও তো তাই শিখবে। যেভাবে বড় করবো ও তো সেভাবেই বড় হবে, তাই না? কি দিতে পেরেছি বলো তো আমরা ওকে? ভালোবাসা কি ও সেটাই জানলো না। সব সময় ওর থেকে খারাপ ব্যবহারগুলো দেখতে দেখতে না ও তাতেই অভ্যস্ত হয়ে গেছে গো।
মেঘনাদি, মেঘনাদি, তুমি ওকে একবার বোঝাবে আসলে, তুমি ওকে বোঝাবে যে তৃষার ওকে দরকার, তৃষাকে যেন ও কাছে টেনে নেয়। প্লিজ মেঘনাদি, প্লিজ।
তিস্তা, তুই কষ্ট পাস না, আকাশদা ফিরুক আমি ঠিক বলবো। কিন্তু এটাই তো বুঝতে পারছি না আকাশদা ফিরছে না কেন, আর মণিমা পৌঁছেও ফোন করেনি, কি হচ্ছে? আকাশদা, আপনি?
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।